আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেড নেত্রকোনা সাইডে রঙের কাজ চলতেছে। ভিতরে আমরা দেখব আমাদের ওয়ালে রং কাজ করতেছে তিনজন। আজ আজকে রং ভিতরে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। এগুলো এক টান মারা হয়েছে, এগুলো সব এক টান করে মারা হয়েছে এবং সিলিং সিলিং কমপ্লিট সিলিংগুলো কমপ্লিট এবং রুমগুলো অফ হোয়াইট এক টান দেওয়া হয়েছে ওয়ালে, একদম ফ্রেশ।
খাজা বাবার পীরগণরা তারাও কিন্তু এই খাজা বাবাকে বাবা বলে। এটা তো কিন্তু আমরা যেভাবে বাবা ডাইকে যাই ডাইরেক্ট, এইভাবে কিন্তু ওনারা ডাকতো না। ওনারা ডাকতো কি জানেন? আবা। মানে আবু, আবু থেকে হইল আবিকা, আবি আবিকা থেকে হইল আবা, আবা থেকে
সিঁড়ি ঘরে রঙের টান দেওয়া হচ্ছে অফ হোয়াইট ওয়ালে।
শেষ করলাম। এরপর চিশতি শব্দটা এটা কোথায় থেকে লাগাইল?